এই ভাই কনে গেল?
আছে আছে।
কয় টাকা দাম ভাই?
এটা নিবান আপনার বিয়াল্লিশশো টাকা।
অত বাজেট নাই রে ভাই,
কত বাজে?
ওই আঠাইশো তিন হাজার।
ওরম রেটের মাল তো ভালো হইবেন না। আঠাশশো তিন হাজার, আঠাশশো নেই, তিন হাজারের মাল আছে, কিন্তু সে মাল হলো কুমা হয়ে যাবে। কথা বুঝেছেন? মাল হয়ে যাবে না কুমা। দেখাবো সেটা।
থাইল্যান্ড, থাইল্যান্ড,
কোনটা?
থাইল্যান্ডের মাল আছে।
থাইল্যান্ডের কোনো স্প্রে মেশিন হয় না, থাইল্যান্ডের থেকে কোনো স্প্রে তৈরি হয় না। কি এগুলো বত্রিশশো টাকা আপনার। আর এগুলো হলো ব্র্যান্ডেড মাল, বুঝেছেন?
ষোলো লিটার
হ্যাঁ বলো না, এগুলো আঠারো, এগুলো আঠারো। এদের ওর ভিতরে তার খোলা আছে মনে হয়। এটা কুমা মেশিন বোঝেন না? এই যে এইগুলো, এই তো এগুলো মেশিন কুমা, আপনার ওই তো ঠিকঠাক করে দিতে হবে। এগুলো চললি চললো, না চললি না চললো, এরকম আছে। ও আরে বাপ, বিষয় হলো ইলেকট্রিক জিনিস, কুমা জিনিস না কিনাই ভালো। কথা বোঝেন নাই? কুমা জিনিস কিনা না কিনাই ভালো। এখন আপনি এটা কত টাকা হলে পারেন একটা দাম বলেন, যদি আমার খরচা হয় আমি দিবান, চলিয়ে যাব।
আপনি কোন কয় ভাই, আপনারা দিতে পারেন।
আপনিই বলেন। আমিও সেই কথাই বলতে, আমি যা সাদা তুলে নামাই দিছি, আপনার কাছে বেশি কিনে বাড়ি চলে যাবেন। বলেন।
আপনি কোন যে কয়টা টাকা হলেই আপনার খরচ খরচা বেঁচে গেল।
আমার থেকে সেটা ঠিক আছে, আমার থেকে আপনি বললি পারে ওটা বেটার হবেন।
না না, আপনি কোন যে ভাই আমি এই কয়টা টাকা হলে আপনাদের মালটা দিতে পারবো, আপনি সীমিত একটু বলুন।
আপনি আমার আটত্রিশশো টাকা দেবেন।
আমাদের অত পুঁজি নেই রে ভাই।
কত খুঁজি?
সর্বোচ্চ আমরা বত্রিশশো টাকা দিতে পারি।
আপনি আমার কিনা দামও যাচ্ছেন না, কিনা দামও যদি পাতেন তাও একটা রিস্ক নিতাম।
আর কি আছে আছে ওই যা
কথা বুঝেছেন? ওই না, আর একটু দেখেন চেষ্টা করে দিয়া আইসেন রাত্রিবেলা, আমু
বুঝছি, সবই বুঝছি।
আর একটু চেষ্টা করেন, একটু বাড়াই বুড়াই দেন, যান দিয়ে দিই।
না না থাকলে কম
আমি আর লাস্টেরটা বলি ভাই,
আর বললি পারে না থাকলে দেবো ওটা কথা বুঝলেন, জিনিসটা বুঝতে হবে তো ভাই।
না আমি বলি আমার কিনা দাম আপনি দেন, আপনি আমারে পঁয়ত্রিশশো টাকা দেন যান, আর তিনশো টাকা দেন যান,
এ ভাই নাই আছে বত্রিশশো বত্রিশশো টাকা।
বত্রিশশো না, আচ্ছা তিনশো টাকা দেন যান। ভাই আমার বাড়ি কোন জায়গা ভাই?
বত্রিশশো টাকা দেন। দুশো টাকা আছে। আর কি করার আছে? ভাই না খেয়ে যাবে
লাগিয়ে যাবে করা আর তো ইউনিট দাম
এই নিয়ে এসে আবার অত বড় করার দরকার নাই কোনো,
ছোট বড় সবই করা যায়।
আমাকে নীতি কষ্ট হবে না।
আমি প্যাকেটে আবার ভরে দিবানি, এভাবে তো নেবেন না, চেষ্টা করেন
কাগজটা দেবেন আমার আমার টাকা আগে দেবেন, দোকানে দেবেন, কোন দিক ফেলবো কোন
ভাই।
নাই ভাই আমার
একেবারে ভাই সত্যি কথা, এই দোকান বন্ধ করবো বলে ফেরত দিলাম।
ভাই আপনার হাতে পায়ে ধরে কই আপনি আর চাইেন না
আপনি দুইশো টাকা দিয়েন ভাই, বড় ভাই হিসেবে অনুরোধ করছি, দাঁড়ান প্লিজ দেবো তো,
নাই রে ভাই, আমার আমাদের পূর্বে কি বলবেন ভাই, আপনার পায়ে পায়ে ধরে আপনার চা দেন
আপনি আর দুইশো টাকা দিন ভাই, বেচা কিনা নেই, যার জন্য দিয়ে দিলাম।
আর কিছু করেন আর বেচা কিনা নেই, আমরা বেচা কিনা করে দেবো।
বিকালে বেচা কিনা নেই, বেচা কিনা শুরু হবে হয়তো আরো এক সপ্তাহ।
ঈদের বর্ষায়
এবার চাপ দেন।
দেওয়া যাবে না।
হ্যাঁ আপনি এক চার্জে বিশ পঁচিশ টপ দিতে পারবেন।